গঙ্গানগর আট ব্লকের অন্তর্গত মালদা পাড়ার সদাই মোহন পাড়া এলাকার নাগরিকরা শুক্রবার পূর্ব ঘোষণা অনুযায়ী ভোট বয়কট করলো। অনেক আগে থেকেই তারা কয়েকটি দাবিতে এলাকার নেতা এবং প্রশাসনকে জানিয়েছিল, কিন্তু কেউ এই দাবির প্রতি এতটুকু সদিচ্ছা দেখায়নি। পাঁচ বছর আগে লোকসভা নির্বাচনের সময় ভোটের দাবিতে এলাকায় গিয়েছিলেন রেবতী TRIPURA. প্রতিশ্রুতি দিয়েছিলেন এমপি হলে রাস্তা, পানীয় জলের অভাব হবে না এলাকায়, কিন্তু পাঁচ বছর আর রেবতী TRIPURA র দেখা পাওয়া যায়নি বলে শুক্রবার এলাকাবাসী অভিযোগ করেছে। তাই আর কোনো উপায় না পেয়ে এদিন রাস্তা, বিদ্যুৎ, পানীয় জলের জন্য ভোট বয়কট করেছে পাঁচটি পাড়ার নাগরিকরা। উক্ত এলাকায় ভোটার সংখ্যা এক হাজার উনষাট জন। সকাল থেকে উক্ত কেন্দ্রে ভোট দিয়েছেন মাত্র নজন। প্রশাসনের কোনো দৌড়ঝাঁপ নেই, দেখা মেলেনি কোনো নেতা নেত্রীর। এদিন সাংবাদিকদের সামনে তারা তুলে ধরেন তাদের দুঃখের কথা।
দে না,
কিন্তু কিন্তু দেখা গেল কি, এখানে যে আপনারা ভোট দিয়ে দেন নাই, কিন্তু এর নিয়ে প্রশাসনে কেউ আইসে আপনার কাছে?
কেউ আইসে না। এখন পর্যন্ত এডিশনাল বিডিও আইসে, আমরা আমবাসা সাব ডিভিশন ডিসিএম সাহেব আছে, হরিকিশোর স্যার আছে এবং আমবাসা ওসি আছে এবং সাব ডিভিশন এসডিপিও আছে। কিন্তু তারা কইছে এখন তারা যেটা আমরা জানাইছে ডিসিএম আইতাছে, আমরা কইছে ডিএম সাহেব আয়ো, এডিএম সাহেব লই আমরা কাম হইতো না, আমরা এই রাস্তা যদি দে তাহলে আমরা ভোট দিতে বাধ্য দিব। আমরা তো বারণ না করি, আমরা কি ভোট বয়কট করার জন্য আমি এটা চাই না, কারণ আমরা কি বারণ না করি না? আমরা এখানে ম্যালেরিয়া প্রবলেম, এই রাস্তা তো সবাই এই বৃষ্টি হইলে কি হইব, এই রাস্তা এই রাস্তা দিয়ে কি গাড়ি চলতে পারবেন? আপনারা আগেও তো আইসে, আপনি আইসে না কবে থেকে বৃষ্টি আওয়ার পরে কি আইতে পারবেন? এই এই রাস্তা আইতে পারতো না। তাইলে আমরা এখানে এক হাজার সাঁইত্রিশটিতে আসে ভোটার পপুলেশন, তাহলে যদি আমরা যদি এমএলএ, মিনিস্টার, ডিএম সাহেব যদি আমরা চাইলে ইচ্ছে করে এগারো কিলোমিটার রাস্তা দিতে পারি না?
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।